সুপ্রিয় দর্শক, পথের আড্ডার সাথে চলতে চলতে পেয়ে গিয়েছি আমার আরো দুইজন ভাইয়াকে। তো অলরেডি কথা না বাড়িয়ে চলে যাব তাদের কাছে। Let's see. High ভাইয়া,
কি হ্যাঁ বলেন।
আমাকে দেখে কি হ্যাঁ বলেন, কথা আসছে না মুখ দিয়ে?
না, জি হ্যাঁ।
হ্যাঁ জি হ্যাঁ,
তো একটু নার্ভাস তো এই হিসাবে।
আরো কাছে, আরো কাছে। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। কেন এসেছেন সিআরবিতে আজকে?
একটু ঘোরার জন্য আসছি।
ঘোরার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাই the way আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আসল কথাতে। ভাই আপনারা রেডি আছেন?
জি রেডি আছি।
আপনাদের কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করব, যদি আপনারা এর সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের পথের আড্ডা পেজ থেকে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট। তো চলে যাই, চলে যাই।
হ্যাঁ চলেন।
আচ্ছা বলুন তো, কোন টিয়া ডাকে না? কোন টিয়া ডাকে না?
পটিয়া।
কোন টিয়া ডাকে না? বাট একটু ভেবেচিন্তে বলতে পারেন। কোন টিয়া ডাকে না?
ভদ্র টিয়া তো ডাকে না, কম ডাকে,
ভদ্রটিয়া মানে কি?
মানে শান্তশিষ্ট আর কি।
শান্তশিষ্ট মানে কি? আপনি এভাবে তাকাচ্ছেন কেন, আমাদেরকে হাসতেছেন কেন? বাট আপনাদেরকে 10 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। ওকে, 1, আরো ক্লোজ, 2, সরি,
এটা জায়গার নাম হতে পারবে? এটা জায়গার নাম হতে পারবে?
3, 4, 5, 6,
ভাই আমার একটা নাম
7, 8, তাড়াতাড়ি, সময় শেষ হয়ে যাচ্ছে, 9,
পটিয়া। পটিয়া। পটিয়া বল না।
করতে হবে।
পটিয়া।
10, that's it, সময় শেষ। ভাই আপনাদের সময় শেষ হয়ে গেছে। তো দর্শক আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেকটা চেষ্টা করেছে, অনেক চেষ্টা করার পরেও কিন্তু তারা বিফলে গিয়েছে, ব্যর্থ হয়েছেন। তো দর্শক আমার এই ছোট্ট প্রশ্নের যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু আমাদের পথের আড্ডা পেজে এসে আমার সঠিক উত্তর দিয়ে যাবেন এবং আকর্ষণীয় গিফট দিয়ে যাবেন। তো ভাইয়া নার্ভাস?
জি
কিছু পাওয়ার ইচ্ছা আছে?
পাওয়ার ইচ্ছা তো ছিল, এখন
বাট যেহেতু কষ্ট করে এসেছেন, তো দর্শক অনেকটা নার্ভাস ছিল, তারপরও না পারার কারণেও কিন্তু আমরা তাদেরকে উইক নিয়ে নিয়েছি। বাট আমাদের সেলকেয়ারের পক্ষ থেকে পেয়ে যাচ্ছে একটা সান্ত্বনামূলক পুরস্কার। তো দর্শক, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, তাদেরকে একটা সান্ত্বনামূলক গিফট দিয়ে দিলাম। একটা হচ্ছে চাবি রিং সেলকেয়ারের পক্ষ থেকে, অবশ্যই তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। নিন ভাইয়া, আরো কাছে আসুন। কেমন লাগছে এটা পেয়ে?
এই তো ভালো লাগছে।
অনুভূতি কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভালো ছিল।
পার্টিসিপেট করে ভালো হয়ে গেছে?
জি আলহামদুলিল্লাহ।
পারাটা বড় কথা ছিল নাকি অংশগ্রহণ করাটা বড় কথা ছিল?
বড় কথা ছিল।
তাই?
জি।
তো দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো দর্শক, পরবর্তী রাউন্ডে কিন্তু আমি চলে আসছি আবার আপনাদের মাঝখানে ছোট ছোট কিছু প্রশ্ন নিয়েও। এই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং চেষ্টায় থাকুন। তো পথের আড্ডা পেজের সাথে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানিয়ে দিন। Thank you, thank you ভাইয়া।